নমস্কার, Astrology On Human Life এই চ্যানেলে সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। সাপ্তাহিক রাশিফল অনুষ্ঠানটি বলার আগে বা শুরু করার আগে আমি যথারীতি যে কথাটি বলি, যে সাপ্তাহিক রাশিফলের যে অনুষ্ঠানটি, অর্থাৎ প্রত্যেকটি রাশির সপ্তাহের দিনগুলো কেমন যেতে পারে সেটি দেখার আগে আপনারা অবশ্যই অবশ্যই নিজের দশাচক্র রাশিচক্রটিকে যদি বিচার করে তার পাশাপাশি এই ভাগ্যফলের অনুষ্ঠানটি বা রাশিফলের অনুষ্ঠানটিকে মিলিয়ে নিয়ে দেখে নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা বেশি লাভবান হবেন। সপ্তাহের দিনগুলো 12টি রাশির কেমন যাবে তা নিয়ে এই সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠানটি শুরু করার আগে আমি আপনাদের বলবো, Astrology On Human Life এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন লিঙ্কটিকে অন রাখবেন। তাহলে প্রত্যেক সপ্তাহে আমি যে এই রাশিফলের অনুষ্ঠানটি নিয়ে আসি, এই অনুষ্ঠানটি আপনারা সরাসরি নোটিফিকেশন থেকে হদিশ পেয়ে যাবেন এবং সেই নোটিফিকেশনটিকে আপনি অন রাখলে এই সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠানটি সাথে সাথেই আপনারা দেখতে পাবেন এবং তার ফলে আপনারা সপ্তাহের দিনগুলোকে মিলিয়ে নিয়ে আগাম সতর্কতা নিয়ে বা কিভাবে দিনগুলোকে কাটাবেন বা কিভাবে ঝুঁকি নেবেন কি নেবেন না তা জেনে নিয়ে কিন্তু আপনাদের পক্ষে একটা সুবিধাজনক ফল পাবেন, যেটা আপনার অনেকটাই আপনার ব্যক্তিগত জীবন, কর্মজীবন এবং পারিপার্শ্বিক জীবনে কাজে লাগাতে পারবেন। চলুন দেখে নেব এ সপ্তাহের রবিবার থেকে শনিবার পর্যন্ত, অর্থাৎ 12ই অক্টোবর রবিবার থেকে 18ই অক্টোবর শনিবার পর্যন্ত সপ্তাহের দিনগুলো আপনাদের কেমন যাবে। শুরু করব মেষ রাশির কথা দিয়ে। মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু সপ্তাহটি বেশ শুভ। এ সপ্তাহে আপনাদের দেখবেন যে অস্থিরতাটা অনেকটাই কমেছে। ইভেন যারা স্বাস্থ্যের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন কিন্তু রোগ ধরা পড়ছে না বা ডিটেক্ট হচ্ছে না, কি রোগ হয়েছে বুঝতে পারছেন না, অনেকগুলো ডাক্তার চেঞ্জ করেছেন কিন্তু কোনোভাবেই আপনারা শারীরিক জায়গায় কোনো সুরাহা পাচ্ছেন না, এই সপ্তাহটি কিন্তু সেই রোগ ডিটেকশনের পক্ষে বা ডায়াগনোজের পক্ষে অত্যন্ত শুভ। এই সপ্তাহে রোগ ধরা পড়বে। এছাড়াও রোগ নিরাময় হওয়ার পক্ষেও কিন্তু সপ্তাহটি অত্যন্ত শুভকারক হবে। যারা ব্যবসা করেন তাদের কিন্তু হাতে টাকা পয়সা ভালোই আসবে। আপনার ভাই বা বোন বা দাদা এই ধরনের ব্যক্তিদের সূত্র ধরেও একটা কাজের যোগাযোগ আসবে। যারা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, পেশা বদলাতে চাইছেন, অনেকদিন ধরে একঘেয়ে হয়ে গেছে বা আপনার কোনো ইনক্রিমেন্ট হচ্ছে না, উন্নতি হচ্ছে না, মনে করছেন পেশাটা কি চেঞ্জ করব, চাকরিটা চেঞ্জ করব, আমি বলবো যদি এ সপ্তাহে তেমন কোনো সুযোগ সুবিধা আপনারা পান, যদি চেঞ্জ করে নিতে পারেন, অবশ্যই অবশ্যই শুভ ফল লাভ করবেন। ছাত্রছাত্রীদের পক্ষেও কিন্তু সপ্তাহটা বেশ শুভদায়ক হবে। এ সপ্তাহে পায়ের কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। অনেক সময় খেলতে গিয়ে পায়ের লিগামেন্ট ছিঁড়ে যাওয়া, চোট পাওয়া, এই ধরনের একটা যোগ রয়েছে। এছাড়াও যারা মহিলা রয়েছেন তারা নার্ভের সমস্যায় ভুগতে পারেন, সে ব্যাপারে সতর্ক থাকবেন। আসছি দ্বিতীয় রাশি, 2 নম্বর রাশি বৃষ রাশির কথায়। বৃষ রাশির পক্ষে হঠাৎ প্রাপ্তি, ফটকা আয় এ সপ্তাহে কিন্তু হতে পারে। অর্থাৎ সপ্তাহটিতে আকস্মিক প্রাপ্তির ব্যাপারে খুব ভালো। কোনো না কোনো সূত্র ধরে কিন্তু এ সপ্তাহে আপনাদের হাতে বেশ কিছু টাকা পয়সা আসবেই। ব্যবসায়ীদের ব্যবসায় আপ ডাউন চললেও এই হঠাৎ প্রাপ্তির জায়গাটা কিন্তু বেশ ভালো রয়েছে এবং যেদিন আপ থাকবে, যেদিন ব্যবসাটি ঊর্ধ্বমুখী থাকবে, সেদিন কিন্তু বেশ ভালো মুনাফা হবে। চাকরিজীবীদের ইনসেন্টিভ বা অতিরিক্ত কোনো টাকা পয়সা পেন্ডিং থাকা, সেইগুলো এ সপ্তাহে কিন্তু হাতে আসবে। তবে এ সপ্তাহে যারা প্রেমের সম্পর্কে রয়েছেন সেই প্রেমের সম্পর্ক কিন্তু ভালো যাবে না, মান অভিমান চলবে। এমনকি প্রেমের সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তির উপস্থিতি একটা গোলমাল পাকাতে পারে। ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে একটা জটিলতা তৈরি হতে পারে। যারা তেল বা অয়েল, কেমিক্যাল, কাগজ, হার্ডওয়্যার এইসবের ব্যবসা নিয়ে রয়েছেন তাদের এ সপ্তাহটি অন্যান্য ব্যবসাদারদের তুলনায় অনেক বেশি ভালো যাবে। এ সপ্তাহে যারা মহিলা রয়েছেন তাদের জননতন্ত্রীয় কোনো সমস্যা বা গাইনোর সমস্যা, অনেক মহিলাদের পিসিওডি হচ্ছে, এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। আসবো তৃতীয় রাশি মিথুন রাশির কথায়। মিথুনের পক্ষে সপ্তাহটি বেশ শুভ। ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদের পড়াশোনায় শুভ ফল লাভ হবে। এছাড়া যারা সাংস্কৃতিক জগতের ব্যক্তি, খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের পক্ষেও এই সপ্তাহটি বেশ যোগকারক হবে। বিভিন্ন সূত্র ধরে যোগাযোগ পাবেন, আর্থিক জায়গাটাও অনেকটাই উন্নতি করবে। এই সপ্তাহে আপনাদের যশপ্রাপ্তি বা সুনাম লাভেরও যোগ রয়েছে। এইসব ক্ষেত্র থেকে একটা সুনাম পাওয়া, সেই সুনাম পাওয়াও কিন্তু ঘটবে। বেশ কিছু পরিকল্পনা এ সপ্তাহে যদি করে নিতে পারেন, অর্থাৎ প্ল্যানিং যদি এ সপ্তাহে করে নিতে পারেন, সেটি এ সপ্তাহে বাস্তবায়িত হওয়ার পক্ষেও শুভ। এছাড়াও কিছু যদি পেন্ডিং থাকে পরবর্তীকালেও কিন্তু সেটি শুভ ফল প্রদান করবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, রাজনীতি করেন, তাদের এ সপ্তাহটি অত্যন্ত শুভ। রাজনৈতিক ক্ষেত্র থেকেও কিন্তু সুনাম লাভ, যশ লাভের যোগ রয়েছে। যে কোনো ধরনের ব্যবসায়ীদের পক্ষেই সপ্তাহটি শুভ এবং যে কোনো ধরনের ব্যবসায়ীরাই এ সপ্তাহে তুলনামূলক অনেক বেশি লাভ পাবেন। চাকরিজীবী যারা রয়েছেন, কর্মসূত্রে হোক বা পারিবারিক সূত্রে হোক, ভ্রমণের একটা পরিকল্পনা যদি করতে পারেন, এই সপ্তাহে কিন্তু একটা ভ্রমণের যোগাযোগ পাবেন। কর্মসূত্রেও কিন্তু আপনাদের একটা দূরে যাওয়ার যোগ রয়েছে। মিথুনের যারা মহিলা রয়েছেন তাদের একটু সতর্ক করব, কারণ মিথুনের যারা মহিলা, বিশেষ করে যারা কর্মরতা মহিলা কাজের মধ্যে রয়েছেন, তারা হঠাৎ করে কোনো ঝুটঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। যাদের শ্বাসের প্রবলেম আসে, শ্বাসকষ্ট হয়, আমি তাদের বলবো এই সপ্তাহটায় আপনারা একটু সাবধানে থাকবেন। এ সপ্তাহে শ্বাসের কষ্ট থেকে বা শ্বাসকষ্ট থেকে একটা সমস্যা বেশি দেখা দিতে পারে।
আসবো কর্কট রাশির কথায়। কর্কটের যারা ব্যক্তি রয়েছেন, সপ্তাহটি ভালো মন্দ মিলিয়ে আপনাদের কিন্তু ফললাভ করবেন। এ সপ্তাহে কোনো গোপন শত্রু গোপনে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। হয়তো আপনি তাকে ভালো ভাবছেন, হয়তো সে আপনার খুব কাছের লোক, কিন্তু গোপনে কিন্তু সে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। খুব সজাগ এবং সতর্ক থাকবেন। এ সপ্তাহে ব্যবসায়ীদের আয় ভালোই হবে, কিন্তু এ সপ্তাহে বিভিন্ন ঝুট ঝামেলা বা বিভিন্ন কারণে একটা ব্যয়েরও যোগ রয়েছে। গৃহ জমি সংক্রান্ত ব্যাপারেও একটা ভালো যোগাযোগ আসতে পারে। অর্থাৎ এসব ব্যাপার নিয়ে যারা চিন্তায় রয়েছেন, বেচা কেনা বা যারা এসব ব্যাপার নিয়ে দালালি করেন, সবার ক্ষেত্রেই কিন্তু এ সপ্তাহে গৃহবাড়ির ব্যাপারে অনেকটাই শুভ ফল লাভ হবে। যারা চাকরিজীবী রয়েছেন, কর্মক্ষেত্রে প্রচুর চাপ বাড়বে। কর্মক্ষেত্রে একটা মতানৈক্য তৈরি হতে পারে। ওই যে গোপন শত্রুর কথা বললাম, কর্মক্ষেত্রে গোপন শত্রু তৈরি হতে পারে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি মিশ্র যাবে। যারা পুলিশ, প্রশাসনিক দপ্তর, সেনাবাহিনী এইসব ক্ষেত্রে চাকরির চেষ্টা করছেন বা এইসব ক্ষেত্র নিয়ে চিন্তিত রয়েছেন বা এইসব ক্ষেত্রে অলরেডি যারা চাকরি করছেন, তাদের প্রত্যেকের এই সপ্তাহটি যোগকারক হবে। এসব ক্ষেত্রে চাকরি পাওয়ার যোগ বা এসব ক্ষেত্রে যারা রয়েছেন তাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দিনটিতে হঠাৎ করে কিছু অর্থ কিন্তু আপনাদের হাতে আসবে। এ সপ্তাহে আপনাদের ত্বকের কোনো সমস্যা, স্কিনের কোনো সমস্যা, চামড়ার সমস্যা দেখা দিতে পারে, সে ব্যাপারেও আপনারা একটু সতর্ক থাকবেন। 5 নম্বর রাশির কথা বলবো। 5 নম্বর রাশি সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তিদেরও কিন্তু সপ্তাহটি বেশ শুভ। এ সপ্তাহে আয় বৃদ্ধি হবে। এ সপ্তাহে তীর্থ দর্শনের একটা যোগ রয়েছে। বিশেষ করে একটু যারা বয়স্ক ব্যক্তি তাদের কিন্তু একটা তীর্থ দর্শনের যোগাযোগ পাবেন। ব্যবসায়ীদের কাজের জায়গা বেশ ভালো ডেভেলপ করবে। এ সপ্তাহে ঋণ শোধেরও যোগ রয়েছে, অর্থাৎ আপনারা যদি আপনাদের কোথাও লোন থাকে, ঋণ থাকে, সেগুলো শোধ করে দেওয়ার একটা সুযোগ পাবেন। গৃহে, বাড়িতে দামি মূল্যবান কোনো জিনিস কেনার একটা যোগ, এমনকি গাড়ি কেনারও যোগ রয়েছে। বিবাহের যোগাযোগ হচ্ছে কিন্তু তারিখ স্থির করতে পারছেন না বা কথা পাকাপাকি হচ্ছে না। এ সপ্তাহটি তারিখ স্থির হওয়ার পক্ষে বা কথা পাকাপাকি হওয়ার পক্ষেও কিন্তু অত্যন্ত শুভ। যারা মহিলা রয়েছেন সিংহ রাশির, এ সপ্তাহটি তাদের পক্ষে অত্যন্ত লাভদায়ক হবে। স্বর্ণ, গহনা, কোনো উপহার পাওয়ার যোগ রয়েছে। এমনকি যেসব মহিলারা চাকরি করেন তাদেরও চাকরির ক্ষেত্রটি শুভ ফল লাভ হবে। এ সপ্তাহে চাকরির ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে যে কোনো ধরনের পুরুষ মহিলাদের একটা সুনাম প্রাপ্তিরও যোগ রয়েছে। বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, এ সপ্তাহটি আপনারা একটু স্বাস্থ্যের দিকে নজর দেবেন, কারণ এ সপ্তাহে স্বাস্থ্য নিয়ে চিন্তিত হওয়ার যোগ রয়েছে। অপ্রিয় সত্য কথা বলে অন্যের কাছে খারাপ হতে যাবেন না, কারণ এ সপ্তাহে এই হঠাৎ করে কিছু মুখ থেকে বেরিয়ে গিয়ে অন্যের কাছে একটা বদনামের ভাগী হতে পারেন, অন্যের কাছে আপনার সুনাম নষ্ট হতে পারে। কর্মক্ষেত্রে আয় ভালো হলেও অন্যান্য বিষয়গুলো নিয়ে মানসিক একটা অস্থিরতা লক্ষ্য করা যাবে। সপ্তাহের মাঝামাঝি থেকে সময় শুভ হবে, কিন্তু সপ্তাহের প্রথম দিকটা কিন্তু আপনারা আমি যেগুলো বললাম সে ব্যাপারে একটু সতর্ক থাকবেন। পুরনো ভেঙে যাওয়া প্রেমের সম্পর্ক, অনেকদিন হয়েছে আপনাদের প্রেমের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, হঠাৎ করে এ সপ্তাহে কোনো না কোনো সূত্র ধরে আবার একটা জোড়া লাগার সম্ভাবনা তৈরি হবে এবং সেটা শুভ হবে।
ছাত্রছাত্রীদের মধ্যে একটা অস্থিরতা লক্ষ্য করা যাবে, পড়াশোনার প্রতি তাদের অমনোযোগিতা লক্ষ্য করা যাবে। তাই গার্জিয়ানদের বলবো আপনারা কিন্তু সে ব্যাপারে সতর্ক হবেন। এই সপ্তাহে মাথা যন্ত্রণা, চোখের সমস্যা থেকেও কষ্ট পাওয়ার যোগ রয়েছে। আসছি তুলা রাশির কথায়। গত সপ্তাহের তুলনায় বর্তমান সপ্তাহটি তুলা রাশির পক্ষে অত্যন্ত শুভকারক হবে। এ সপ্তাহে ভাগ্য অনেকটাই আপনাদের সাপোর্ট দেবে। ব্যবসা, চাকরি এই সমস্ত ক্ষেত্রেই যারা যুক্ত রয়েছেন সবার পক্ষে সপ্তাহটি কিন্তু বেশ শুভদায়ক হবে। আকস্মিকভাবে কিছু টাকা পয়সা আপনাদের হাতে আসার সম্ভাবনা রয়েছে। যারা ভাড়া বাড়িতে থাকেন, বাড়ি বদল করতে চাইছেন, এ বাড়িতে আর থাকতে চাইছেন না, সমস্যা হচ্ছে, এ সপ্তাহে বাড়ি বদল করার পক্ষে অর্থাৎ ভাড়া বাড়ি পরিবর্তন করার পক্ষে, নতুন বাড়িতে উঠে যাওয়ার পক্ষে কিন্তু যোগকারক হবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় অমনোযোগিতা লক্ষ্য করা যাবে। বিশেষ করে যারা কম বয়সী ছেলে মেয়ে, তারা কিন্তু একটা অশুভ সংসর্গে পড়ে একটা পড়াশোনার ক্ষতি এই পরিস্থিতির মধ্যে পড়তে পারে। আসছি 8 নম্বর রাশি, অষ্টম রাশি বৃশ্চিক রাশির কথায়। যারা বৃশ্চিকের ব্যক্তি রয়েছেন তাদের কিন্তু সপ্তাহের শুরু ভালো হবে না। সপ্তাহের শুরুতেই একটা ব্যয় এবং একটা ঝামেলা আপনাদের দেখা দেবে। বিশেষ করে মঙ্গলবার পর্যন্ত এই ব্যয় বৃদ্ধির সম্ভাবনাটা বেশি। বুধবার থেকে পরিস্থিতি কিছুটা হলেও আপনাদের অনুকূল হবে। শুক্রবার এবং শনিবার ব্যবসায় ভালোই লাভ হবে। বিশেষ করে যারা খাবারের ব্যবসা করেন, হোটেল, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা করেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন, সেলস মার্কেটিং এর সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু সপ্তাহের ওই শেষের দিনগুলোতে কিন্তু আয় বাড়বে। পৈতৃক সূত্র ধরে বা পিতার সূত্র ধরে বা বাবার কাছ থেকে কোনো টাকা পয়সা হাতে আসার যোগ রয়েছে। দাম্পত্য জীবনে আপনাদের কম বেশি ভুল বোঝাবুঝির জন্য একটা সমস্যা তৈরি হতে পারে। এ সপ্তাহে আপনারা কুকুর, ডোমেস্টিক প্রাণী থেকে একটু সতর্ক এবং সাবধান থাকবেন। এরপরে 9 নম্বর রাশি ধনুরাশির কথা বলবো। যারা ধনুরাশির ব্যক্তি রয়েছেন, ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন, তাদের পক্ষে সপ্তাহটি অনেকটাই শুভদায়ক হবে। কর্মজীবনে সাফল্য আসবে। অনেক দিন ধরে কোনো একটা কাজ পেন্ডিং হয়ে রয়েছে, করে উঠতে পারছেন না, বা যারা চাকরি করেন কোনো একটা প্রমোশন হবে হবে করছে কিন্তু প্রমোশন আপনাকে দিচ্ছে না, বা কোনো বকেয়া টাকা পয়সা পান, কোনো পেন্ডিং ইনসেন্টিভ অনেকগুলো টাকা জমা হয়ে রয়েছে আপনি পাচ্ছেন না, এই ধরনের ব্যাপারগুলো এ সপ্তাহে মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের দীর্ঘদিন ধরে বিবাহের যোগাযোগ আসছে না, বিবাহ স্থির হয়েও অনেকবার ভেঙে গেছে, ঠিকভাবে একদম পাকাপাকি হচ্ছে না, এ সপ্তাহটি বিবাহের যোগাযোগের পক্ষে অত্যন্ত শুভ। চেষ্টা করবেন এ সপ্তাহে বিবাহের যারা যোগাযোগের মধ্যে রয়েছেন ব্যাপারটাকে ফাইনাল করে নেওয়ার। যারা মহিলা রয়েছেন এই সপ্তাহে মহিলাদের বলবো, বিশেষ করে যারা বিবাহিতা মহিলা রয়েছেন, বাপের বাড়ির সূত্র ধরে কিন্তু কোনো সম্পত্তি বা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা উচ্চশিক্ষার সঙ্গে যেসব ছাত্রছাত্রী রয়েছেন তাদেরও কিন্তু সপ্তাহটি যোগকারক হবে। উচ্চশিক্ষার বিভিন্ন বিষয় নানা সূত্র ধরে কিন্তু শুভফল লাভ হবে। এরপর মকর রাশির বিষয় নিয়ে আলোচনা করব, মকর রাশির কথা বলবো। যারা মকর রাশির ব্যক্তি তাদের পক্ষে কিন্তু সপ্তাহটি শুভ।
হাতে অর্থ আসার যোগ রয়েছে। ব্যবসায়ীরা এ সপ্তাহে ভালো মুনাফা পাবেন। এমনকি হঠাৎ প্রাপ্তি, ফটকা আয়, অতিরিক্ত কিছু পাওনা, এগুলো কিন্তু এই সপ্তাহে আপনাদের ঘটবে। পুরো সপ্তাহটিতেই মকরের ব্যক্তিরা শুভ ফল লাভ করবেন। যারা আইন নিয়ে পড়াশোনা করছেন, ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন বা এইসব পড়াশোনার সাথে সাথে চাকরির ইন্টারভিউ দিচ্ছেন, তাদের কিন্তু এ সপ্তাহে কর্মের যোগাযোগ আসবে। তবে এ সপ্তাহে বুধবার এবং শুক্রবার এই দুটো দিন আপনাদের পক্ষে অনুকূল হবে না, বাধাযুক্ত হবে। এই দুটি দিনে কোনো ফ্রড ব্যক্তি বা প্রতারকের পাল্লায় পড়েও অর্থহানি হওয়ার যোগ রয়েছে, সাবধানে চলতে হবে আপনাদের। মিথ্যার আশ্রয় নিয়ে কোনো কিছু গোপন করতে গিয়েও কিন্তু আপনারা এ সপ্তাহে একটা দাম্পত্য সমস্যায় পড়তে পারেন, সে ব্যাপারেও সতর্ক থাকবেন। এরপরে কুম্ভ রাশির কথা বলবো। যারা কুম্ভ রাশির ব্যক্তি, সপ্তাহটি শুভ হলেও প্রচুর আয়ের সম্ভাবনা কিন্তু নেই। অতএব সপ্তাহটি শুভ ভেবে যদি অতিরিক্ত বিনিয়োগ করতে যান বা ব্যবসাটাকে অনেক বেশি বাড়ানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু খুব বেশি লাভ হবে না। ব্যবসায়ীদের খুব বেশি ঝুঁকি তাই আমি নিতে না করব, কারণ বেশি ঝুঁকি নিলেই যে বেশি রোজগার হবে তা কিন্তু নয়। কিন্তু ওভারঅল সপ্তাহটি আপনাদের ভালো যাবে। কিন্তু মঙ্গলবার এবং বৃহস্পতিবার এই দুটি দিন একটু সতর্কভাবে থাকবেন। এই সপ্তাহের এই দুটো দিন প্রতিকূল থাকবে। চাকরিজীবীদের সপ্তাহটি মিশ্রদায়ক হবে। এই সপ্তাহে ভ্রমণের কোনো পরিকল্পনা হয়তো করেছিলেন, এ সপ্তাহে বেড়াতে যাবেন, দেখবেন হঠাৎ করে সেই পরিকল্পনা ক্যান্সেল হয়ে যেতে পারে। যারা নতুন চাকরি খোঁজ করছেন তাদের পক্ষে সপ্তাহটি খুব একটা শুভ নয়, কারণ যতই নতুন চাকরির যোগাযোগ করুন এ সপ্তাহে কিন্তু তেমন ভালো সুযোগ আপনারা পাবেন না। কম বয়সী যারা পড়ুয়া রয়েছে, যারা ছাত্রছাত্রী রয়েছে, তাদের পড়াশোনার প্রতি একটা অমনোযোগিতা, অনীহাও কিন্তু লক্ষ্য করা যাবে। এই সপ্তাহে আগুন, গরম কোনো জিনিস থেকে আপনারা সতর্ক থাকবেন, একটা বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে। আসছি শেষ রাশি মীন রাশির কথায়। যারা দীর্ঘদিন ধরে কাজ খুঁজছেন, কাজ পাচ্ছেন না, এ সপ্তাহটি আপনাদের পক্ষে খুশির হতে পারে। এ সপ্তাহে অবশ্যই কিন্তু তাদের কাজ আসবে। তবে বেশি বাজ বিচার করবেন না, মায়না কম বেশি হিসেব করে সুযোগ নষ্ট করবেন না। কাজটা যদি ধরে নিতে পারেন অবশ্যই পরবর্তীকালে কিন্তু এটা থেকেই অনেক বেশি সাফল্য পাবেন। যেসব মহিলারা শিক্ষা জগতে রয়েছেন, টিচিং প্রফেশনে রয়েছেন বা ট্রেনিং প্রফেশনে রয়েছেন, তারা একটু সতর্কভাবে থাকবেন। তারা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সে ব্যাপারেও কিন্তু আপনাদের আগাম সতর্ক করছি। ব্যবসায়ীদের সপ্তাহটি মিশ্র যাবে। বৃহস্পতি থেকে শনি পর্যন্ত আয় বাড়বে, কিন্তু সপ্তাহের শুরুটা কিন্তু ভালো হবে না। মিনের যারা জাতক জাতিকা রয়েছে তাদের স্বামী বা স্ত্রীর কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মিনের জাতকদের স্ত্রী যদি কর্মরত হন তার একটা উন্নতি, বা যাদের মহিলা রয়েছেন তাদের স্বামীর একটা কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। কম বয়সী যারা কিশোর কিশোরী রয়েছে তারা হঠাৎ করে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, কিন্তু সেটি কিন্তু ভালো হবে না। এ সপ্তাহে হাড়ে চোট লাগা, হাড়ের কোনো ব্যথা বা হাড়ের কোনো সমস্যা দেখা দিতে পারে।
12টি রাশির কথা আমি বললাম। দর্শক বন্ধুরা, এই 12টি রাশির এ সপ্তাহের দিনগুলো আপনারা কেমনভাবে কাটাতে পারবেন তার একটা আগাম একটি রূপরেখা আমি দিলাম। এই অনুযায়ী যদি আপনারা চলতে পারেন অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। পরবর্তী সপ্তাহে রাশিফলের অনুষ্ঠান নিয়ে আবার আমি Astrology On Human Life চ্যানেলে ফিরে আসবো। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।